হ্যালো ভাই বোনেরা, আজকে বুধবার, তো বুধবারে সুখে নিলে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটি আগে দেখে নাও। আজকে হয়েছে শুধু এই কি বলে শোল মাছের ঝাল ঝোল যাই বলবে, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আলু দিয়ে করেছি, ঠিক আছে। আজকে আর কিচ্ছু রান্না করিনি। আর কালকের চিংড়ি আছে, ইয়ে চিংড়িটা লাউ চিংড়ি খুব সুন্দর হয়েছে খেতে ভাই বোনেরা। তো আমাদের বেশি তরকারি ওঠে না, তিনটে প্রাণী কত খাবো, তো আজকে সেটা রয়ে গেছে। তো এটা এই লাউটাও একজন প্রতিবেশী দিয়েছে, পাশের না একটু দূরের প্রতিবেশী, সে দিয়েছে লাউটা। খোসা ভাজাও করবো, কালকে করব। আর হয়েছে দেখে নাও পাটিসাপটা পিঠে। আজকে তো সংক্রান্তি, সংক্রান্তি তো আজকে তো শেষ দিন,
হুম।
তো সেই জন্য একটু পিঠে করতে হয়, তো সে একটু পিঠে করেছি। তো এই পিঠেটা করে ভাই বোনেরা, আমি যেরকম করি সেরকমই, কিন্তু পাটিসাপটা পিঠে করে আমি 100% স্যাটিসফাইড হইনি, ঠিক আছে। কারণ ক্ষীরটাকে আমার মনের মতন করে ক্ষীরটাকে করতে পারিনি, সেই জন্য আমি 100% স্যাটিসফাইড হইনি। নয়তো এমনি ঠিক আছে, খেতে খুবই ভালো হয়েছে, কিন্তু আমি আরও একবার করব, ঠিক আছে। পাটিসাপটা পিঠেটা এমনি খেয়েছো বাবা, ভালো হয়েছে তো? ছেলে খেয়েছে, ভালো হয়েছে বাবা?
হুম।
ওদের ভালো লেগেছে, কিন্তু আমি আমার মনের মতন, কারণ ক্ষীরটা কালকে দেখলে তো, কালকে যে ওই মিল্ক কেক করেছি ওটা দিয়েই আমি করেছি, ওটাকে একটু দুধ দিয়ে নেড়ে টেড়ে ওটা দিয়েই করেছি। কিন্তু আমার ক্ষীর হয় একদম নরম তুলতুলে, খুব সুন্দর মাখনের মতন। যাই হোক ভাই বোনেরা, এই হলো খাওয়া দাওয়া। আর হ্যাঁ, এখন আবার উন্নয়নের পাঁচালি, এই টিভিতে দেখতে দেখতে এই খবর দেখি তো, দেখছি যে রঞ্জিত মল্লিকের বাড়িতে যাবে আমাদের মূর্খদের রাজপুত্র, ঠিক আছে। তো আচ্ছা, আমি যদি উন্নয়ন করব, আমার লোককে কি শোনানোর প্রয়োজন আছে? এগুলো মানে মানে কি বলবো, মানে হাস্যকর চলাফেরা করছে মানুষ, তাহলে দেখতে পাচ্ছে না, তাই মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিতে হচ্ছে, মানুষের কানের মধ্যে ঢুকিয়ে দিতে হচ্ছে, আমরা এই করেছি, আমরা সেই করেছি, আমরা সেটা মানুষ বুঝবে, মানুষ দেখবে। এর জন্য আবার পাঁচালি পরে রঞ্জিত মল্লিকের বাড়িতে সিনেমা আর্টিস্ট, অবশ্য এরা তো কি বলবো, সিনেমা আর্টিস্ট বলো আর সিরিয়াল আর্টিস্ট বলো, সব একটা বিধায়কের টিকিট পাওয়ার জন্য সব উঠে পড়ে লেগেছে। দেখছি তো, একটা টিকিট পেলে একবার জিতলে অন্তত লাইফটা সেটেল হয়ে যাবে। এই হোক মানে উন্নয়নের পাঁচালি, এটা একটা হাস্যকরই ব্যাপার। আমাদের রাজপুত্র যাবে হচ্ছে রঞ্জিত মল্লিকের বাড়িতে, মূর্খদের রাজপুত্র। তো যাই হোক ভাই বোনেরা, আরও একটা, হ্যাঁ, ইউটিউবারকে ধরে নিচ্ছে, এখন মানুষকে অনেক ধরে নিচ্ছে, কেস দিচ্ছে এগেনস্টে বললে, মাননীয়ার এগেনস্টে বললে, তার ভাইপোর এগেনস্টে বললে এখন শুধু নাকি কেস দিচ্ছে, ফলস কেস। কোন দিন না ভাই বোনেরা, আমি ওর বাবা বলছে তুমি ছোটোখাটো ইউটিউবার, তোমাকে কিছু করবে না। এটাও অবশ্য ঠিক, আমি চুনোপুটি। যাই হোক ভাই বোনেরা, আমার 224 জন সাবস্ক্রাইবার, সকলকে অন্তর থেকে ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো। আমার 224 জন, এই 2024 হবে, আমি তো বারবার বলি আমার সাহস অনেক বাড়বে, গুটি গুটি পায়ে আমি এগোচ্ছি, কিন্তু আমি এগোচ্ছি। ভালো থাকবে, সাবধানে থাকবে।